তোর কি
পাঁচশো।
বলো না, এগুলো তো আরো হার্ড দিয়েছে, পারবো না করতে, অঙ্কুশটা পারবো না।
ওখানে কোনো অঙ্ক হার্ড নেই, হ্যাঁ কোনো অঙ্ক হার্ড নেই, পর পর করতে থাক।
ম্যাম খিদে পেয়েছে, ওইটুকুনি চাউমিন খেয়ে পেট ভরে।
খেয়েছিস কেন ওইটুকু চাউমিন? কেন খেয়েছিস? একটা থালা যথেষ্ট দেওয়া ছিল।
তুলে ফেলেছিস তো কি করবে লোকের দায়।
বললাম একটু গাজর কেটে দিতে, দিল না।
কোনো গাজর হবে না এখন, পড়, পড়াই হবে এখন শুধু।
কিছু খেয়ে একটু ছোটোখাটো কিছু খেলেও খিদেটা কমতো।
মার খা,
ওরে খিদে পেয়েছে রে।
পাক। আপেল দেবে কেটে?
না অন্য কিছু,
কেন? অন্য কিছু আমাদের ঘরে নেই,
বিস্কুট টিস্কুট দিয়ে যেতে পার।
তুই তো অনেক কিছু খাবি না, তোর নকশা অনেক আছে। রান্না তো
ফ্রিজেও কিছু এনে রাখে না,
নেই কিছু ফ্রিজ নেই ভাব আমাদের,
এনে দাও তো কিছু একটা।
নেই কিছু ফ্রিজে। চুপ করতো এখন।
খিদে পেলে কি করবো আমি?
খিদে পেলে মুখটা চিপে পড়, খাওয়ার টাইমে আবার খাবি। আরে এরম করতে থাকলে তোর তো পড়াটাই হচ্ছে না।
পারো না,
এইটুখানি করে বসে আছে,
একটুখানি করে বসে আছে। তোর দাদি গিয়ে এনে দিল,
দেবে না এখন কিছু, নেই ঘরে
কি
কিছু এনে দাও তো খাওয়ার।
কিছু নেই।
কি এনে দেবো বল? আমি তো আমার চয়েসে আনলে হবে না।
ওখানে একটা চানাচুরের প্যাকেট আছে না, দিয়ে দাও, ও যা আছে ওই করিয়ে খাবে।
ওই আছে নাই
কি কুড়িয়ে খাবে, কুড়িয়ে খাবে
তো, যখন খাওয়া যায় তখন তো।
এইটুকুনি থাক।
আমি বললাম তো নেই। দেখেছো খাওয়ার জিনিস বলো, কি খাবি বল আমায় বল। আপেল খাবি?
না
কলা? ও প্রসাদ আছে, সন্দেশ খাবি ফ্রিজে?
না
প্রসাদ সন্দেশ
না, অন্য কিছু দিতে বল।
মানে যেমন লেজ, যেমন কুরকুরে। আরে লাগ, লেজ খাবি? একটা এনে দেবো, এনে দেবো, এনে দেবো, মন খুশি হবে তো?
না না না, পরে।
মন খুশি, এনে দেবো রবিকার কাছ থেকে লেজ একটা। পরে মানে এই তো বলি খিদে পেয়েছে।
এনে দেবো।
না।
তাহলে কখন খাবি? তাহলে তো খিদে পেয়েছে এখন, পরে খেয়ে কি করবি?
লঙ্কা।